এখন বেহালা ঠাকুরপুকুর অঞ্চলের জন্য যানজট পেরিয়ে দ্রুত গন্তব্যে যাওয়ার অন্যতম বিকল্প হল জোকা-মাঝেরহাট মেট্রো। বর্তমানে এই মেট্রো 80 বার আপ ডাউন করে। 21 মিনিট ছাড়া ছাড়া চালু হয়েছে বিগত সেপ্টেম্বর মাস থেকে। মানে প্রত্যেক সাইডে 40 বার ট্রেন সারাদিন চলছে। সকাল 6টা 50 মিনিটে ফার্স্ট ট্রেন জোকা থেকে ছাড়ছে, আবার মাঝেরহাট থেকেও ছাড়ছে 6টা 50 মিনিটে। আবার লাস্ট ট্রেন থাকছে 9টা 14 মিনিটে মাঝেরহাট এবং জোকা দুদিক থেকেই। আসন্ন দুর্গাপূজার সময় আশা করা যাচ্ছে পরিষেবা আরও বাড়তে পারে। জোকা মাঝেরহাট হল কলকাতা মেট্রোর পার্পেল লাইনের একটি অংশ। প্রথম পর্যায়ে 14ই জুলাই 2025-এ এই রুটের মেট্রো সংখ্যা বৃদ্ধি করা হয়েছিল যাত্রীবান্ধব পরিষেবা দেওয়ার জন্য। সেই সময় 20 বার আপ ডাউন মেট্রো পরিষেবা ছিল। বর্তমানে সেই সংখ্যা বাড়িয়ে সারাদিনে 40 বার আপ ডাউন করা হয়েছে। যথাক্রমে জোকা, ঠাকুরপুকুর, শখের বাজার, বেহালা চৌরাস্তা, বেহালা বাজার, তারাতলা এবং মাঝেরহাট। পরবর্তীতে আরও 5টি স্টেশন যুক্ত করার পরিকল্পনা রয়েছে এবং কাজ চলছে এসপ্ল্যানেড পর্যন্ত। বর্তমানে এই রুটে কোনো ইন্টারচেঞ্জ স্টেশন নেই। বর্তমানে এই রুটে ট্রেন চলাচল শনি ও রবিবার বন্ধ থাকে। পরবর্তীতে আশা করা যাচ্ছে শনি ও রবিবার পরিষেবা মিলবে দ্রুত। এই রুটের মেট্রো সর্বোচ্চ ভাড়া 20 টাকা, সর্বনিম্ন 5 টাকা। আশা করি ইনফরমেশনটা আপনাদের কাজে লাগবে। পরবর্তী সময় নতুন কিছু আপডেট থাকলে আবার জানাবো। আর এই রকম ইনফরমেটিভ ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশন বাটন অন করে দিন।